আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের এর আগের করেছিলাম আমরা এখানে করবো কিংলিয়ার দেখো কিংলিয়ার নাটক থেকে রিড দ্য ফলোয়িং সেকশন ফ্রম দ্য প্লে কিংলিয়ার এই কিংলিয়ার নাটক থেকে নিচের অংশটুকু পড়তে বলছে অ্যান্ড ডিসকাস দ্য কোশ্চেন ইন পিয়ার্স আর গ্রুপস দলে বা জোড়ায় এই প্রশ্নগুলোর উত্তর দিতে বলছে কিংলিয়ার অ্যান্ড অ্যানসিয়ান্ট ব্রিটিশ কিং কিংলিয়ার একজন প্রাচীন ব্রিটিশ রাজা ছিলেন ইজ দ্য মেন ক্যারেক্টার ইন দ্য প্লে এই নাটকের মূল চরিত্র তিনি হৈনী গ্রিওল যখন তিনি বৃদ্ধ হন মানে বয়স্ক হন বৃদ্ধ হয়ে যান হি ডিসাইডেড টু ডিভাইড হিজ কিংড এবং হিজিটার্স তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি তার তিন কন্যার মাঝে তার রাজ্যটা ভাগ করে দেবেন বাট বিফোর দ্যাট সেটা করার পূর্বে হি ওয়াজ কিউরিয়াস টু নো হুইস অফ হিস ডটার্স লাভ হিম দ্য মোস্ট অ্যান্ড হাউ কিন্তু এই কাজটা করার পূর্বে তিনি জানতে চেয়েছিলেন কে তাকে সবচেয়ে কোন মেয়ে তাকে সবচেয়ে বেশি ভালোবাসে এবং কতটুকু ভালোবাসি ইন অ্যাক্ট ওয়ান এ প্রথম দৃশ্য প্রথম অঙ্কে সিন ওয়ান প্রথম দৃশ্যের প্রথম অঙ্কের প্রথম দৃশ্যে দ্য ডায়লগ বিটুইন দ্য কিং অ্যান্ড হিজ ডটার্স ইজ অ্যাজ ফলো তার মানে তা কিং এবং তার মেয়েদের মধ্যে যে ডায়লগটা ছিল সেটা হলো নিম্নরূপ অ্যাক্ট ওয়ান মানে অং তার মানে অ্যাক্ট ওয়ান সিন ওয়ান অ্যাডাপ্টেড হলো সংগৃহীত এটা হলো সংগ্রহ করা ছবিটা আর নাটকটাও এক জায়গায় নাটকটাও তার সেক্স বিভিন্ন বই থেকে সংগ্রহ করা কোনো কেউ লিখে নেই সাহিত্যিকরা লিখে নেই শুধুমাত্র অ্যাক্ট ওয়ান আর সিন সে এখানে নেওয়া হয়েছে আর কিংলিয়ার বলতেছে গোনারিল মাই ডটার ইউ স্পিক ফার্স্ট আমার বড় মেয়ে গনারিল তুমি বলো প্রথম বলো গনাল বলছে আই লাভ ইউ মোর দেন মাই ওন আইসাইট আমি চোখে আমি যা দেখি তার চেয়েও তোমাকে বেশি আমার চোখের চেয়েও আমি তোমাকে বেশি ভালোবাসি আই লাভ ইউ মোর দেন এনুয়েল যে কোনো সম্পদের সে আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ এস মাছ অ্যাস মাই ওন লাইফ আমি আমার জীবনের সে তোমাকে বেশি ভালোবাসি ইনফ্যাক্ট আই হ্যাভ নো ওয়ার্ডস দ্যাট ক্যান ডিসক্রাইব মাই লাভ ফর ইউ এমনকি আমার কাছে এমন কোনো শব্দ নাই যেটা তোমার প্রতি আমার ভালোবাসাটা ব্যাখ্যা করতে পারে আমি তোমাকে অনেক ভালোবাসি কিং লিয়ার বলতেছে নাও হোয়াট ডাজ মাই সেকেন্ড ডা রিজ্ঞান হ্যাভ টু সেল মি এখন আমার দ্বিতীয় কন্যা রিগান কি বলবে বলো আমাকে বলো রিগান বলতেছে মাই অপিনিয়ন ইজ ভেরি ক্লোজ টু মাই সিস্টার্স আমার আমার কথা হলো আমার বোনের মতোই হাওভার মাই লাভ ইভেন গোজ ফারদার যাই হোক আমার ভালোবাসা তার চেয়ে আরেকটু বেশি ফর দ্য সেক অফ ইউর লাভ আই ক্যান রিজেক্ট অল দ্য জয়েস অফ মাই লাইফ মানে আপনার ভালোবাসার জন্য আমি যে কোনো ধরনের আমার খুশিগুলো ত্যাগ করতে পারি দ্য অনলি হ্যাপিনেস ইন মাই লাইফ ইজ ইউর হ্যাপিনেস আমার সুখ হলো আপনার সুখী হলো আমার সুখ একমাত্র তাহলে হলো লিকিং আর বলতেছে নাও ইউ মাই ডটার ইউ ডটার মাই জয় আমার প্রিয় সবচেয়ে আদরের কন্যা ছোট মেয়ে তুমি হোয়াট ক্যান ইউ টেল মি দ্যাট উইল মেক মি গিভ ইউ বিগার পার্ট অফ মাই কিংড দেন আই গেভ ইউর সিস্টার স্পিক হোয়াটার বলছে নাথিং মাই লর্ড কিংলি আর নাথিং নাথিং লেয়ার বলছে হোয়াট নাথিং উইল গেট ইউ নাথিং নাথিং সবসময় নাথিং ই দে Khadiyala will say, Father, you brought me up and loved me, and I am giving back just as I should. I obey you, I love you, and I honor you. How can my sisters speak the truth when they say they love only you? Don't they love their husband too? The old king misunderstands Khadiyala and her genuine love for him. He gives Khadiyala nothing and divides his kingdom between his first and second daughter, over time -proofed? who loved him geniusly and who. ছোল রাইস টু ফ্ল্যাটার হিম এখন আমাদের এখানে কয়টা দেখো কোশ্চেন আছে এখানে এই কোশ্চেনগুলো আমাদেরকে অ্যান্সার করতে হবে দেখো কোশ্চেনগুলো কি বলছে আমাদের হু ইজ দ্য মেন ক্যারেক্টার ইন দিস প্লে দ্য মেন ক্যারেক্টার ইন দ্য প্লে ইজ কিংলিয়ার অ্যান্ড অ্যান্সিয়ান ব্রিটিশ কিং হোয়াই ডিড হি ডিসাইড টু ডিভাইড হিস কিংডডম কিংলিয়ার ডিসাইডেড টু ডিভাইড হিস কিংডম বিকজ ইউ ওয়াজ গ্রোয়িং ওল্ড অ্যান্ড ওয়ান্টেড টু নো হুইস অফ হিস ডটার্স লাভ হিম দ্য মোস্ট বিফোর ডিভাইডিং টু অ্যামং দেম What are the names of his three daughters? The names of his three daughters are Gonaril, Regan, and Kodiella. What does Regan mean when she says, My love even goes further? When Regan says, My love even goes further, she means that she loves her father so much that she is willing to uh, to reject all the joys of her life and that her only happiness comes from his father's happiness. এবার বলছে তারপরটা কি ছিল যে ডু ইউ থিঙ্ক লিয়ার লাইক কডিয়ালস অ্যানসার ইফ ইউ থিং ইয়াস হোয়াই অ্যান্ড ইফ ইউ থিঙ্ক নো হোয়াই নো লিয়ার ডিড নট লাইক কডিয়ালস কডিয়ালাস অ্যান্সার লিয়ার কিং লিয়ার কডিয়ালার উত্তর পছন্দ করেনি হি মিস আন্ডারস্টুড তিনি ভুল বোঝেন আর জেনুইন এক্সপ্রেশন অফ লাভ অ্যাস ল্যাক অফ এফেকশন বিকজ সিড ডিড অ্যান্ড ফ্ল্যাট আর হিম লাইক হার সিস্টার সে কিন্তু তার বন্ধের মতো কোনো রকমের তো সামত করেনি ফ্ল্যাটারি করে নেই কডিয়াল স্পোক অনেস্টলি অ্যাবাউট হার লাভ Saying she loved Obed and honored him appropriately without exaggerated claims, which Leah took as disrespectful. According to you, whose daughter loves her father, King Lear, the most? Why do you think so? Cordiala loves her father the most. I think so because she was honest and sincere about her feeling. Unlike her sisters who exaggerated their love to gain more power, Cordiala expressed her love truthfully, saying that she valued integrity and respect over empty flattery. do you love your parents how would you describe your love for your parents yes i love my parents my love, love for them is deep and genuine i respect them for everything they do for me and care for them as they care for me i show my love thought love through my action by helping them spending time with them and always being honest and supportive তাহলে এভাবে তোমরা এই প্রশ্নগুলোর आंसर করে ফেলবা প্রিয় শিক্ষার্থীরা তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আহ তোমরা তাহলে তোমরা যেন পরবর্তী ভিডিও গুলো সবার আগে পেতে পারো আর তোমাদের তোমাদের এতটুকু আহ সাবস্ক্রাইব তোমরা সাবস্ক্রাইব করলে তোমাদের এতটুকু সহযোগিতায় আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে এবং আমরা উৎসাহ পাবো এবং তোমরা